বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ মেষ লগ্নের মানুষদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে এই ভিডিওর কথাগুলো মিলতেও পারে আবার নাও মিলতে পারে, যেহেতু আমি মেষ লগ্নের জাতক জাতিকাদের কথা বিবেচনা করে ভিডিওটি তৈরি করেছি। যাদের মেষ লগ্ন তারাই এই ভিডিওটি দেখে উপকৃত হবেন, যাদের মেষ রাশি তারাও দেখতে পারেন, তবে অতটা আপনার সাথে মিল নাও থাকতে পারে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টির মধ্যে অসংখ্য মেষ লগ্নের জাতক জাতিকাদের নতুন একটি বিষয় শুরু হবে। এই নতুন বিশেষ বিষয়টি লেখাপড়া হতে পারে, চাকরি হতে পারে, বিদেশে যাওয়ার সুযোগ হতে পারে, নতুন সন্তানের আগমন হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে এই যে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই পনেরো ষোলোটি দিন, এই সময়ে মঙ্গল গ্রহ তুলা রাশিতে থাকবে, যেখান থেকে সে তার সপ্তম দৃষ্টি মেষ রাশিদের উপরে দিয়ে রাখবে। অর্থাৎ তুলা রাশির সাথে মেষ রাশি হচ্ছে সমসপ্তমে থাকে। যেহেতু লগ্ন অধিপতি লগ্নে, অর্থাৎ মেষ লগ্নের অধিপতি মঙ্গল গ্রহ মেষ লগ্নের উপরে নজর দিয়ে রাখবে, যার ফলে কিন্তু অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মেষ লগ্নের জাতক জাতিকাদের ব্যবসা, চাকরি, পরিবার যে কোনো একটি অথবা দুটি বিষয়ে নতুন অধ্যায়ের সূচনা ঘটবে। তবে মেষ লগ্নের মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মঙ্গল গ্রহের প্রভাবে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত স্ট্রাগল থাকবে। অর্থাৎ পনেরো তারিখের আগ পর্যন্ত আপনারা কিন্তু বিভিন্ন ধরনের স্ট্রাগল করতে থাকবেন। যে কোনো কর্ম, লেখাপড়া, সম্পর্ক, বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, অফিসের বস, এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের স্ট্রাগল লক্ষ্য করা যাবে, এক এক মানুষের সাথে স্ট্রাগল লক্ষ্য করা যাবে, এক এক পরিস্থিতিতে স্ট্রাগল লক্ষ্য করা যাবে। তবে বিষয়টি যাই হোক না কেন, প্রতিটি বিষয় স্ট্রাগল করে এই মেষ লগ্নের মানুষরা কিন্তু সেকেন্ড স্টেজে উত্তীর্ণ করতে পারবেন। তবে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মেষ লগ্নের জাতক জাতিকারা সবকিছু ভালোভাবে শুরু হলেও সেপ্টেম্বরের তিরিশ তারিখের মধ্যে সেকেন্ড স্টেজ থেকে পুনরায় আবার দেখা যাবে সেকেন্ড স্টেজে আপনারা যাবেন, কিন্তু পুনরায় আবার সেই ফার্স্ট স্টেজে বা প্রথম স্তরে আবার নেমে আসতে বাধ্য হবেন। অনেকের আবার দেখা যাবে যে শুরু হয়ে সেটা আবার অচল অবস্থা তৈরি হবে। বিশেষ করে সেপ্টেম্বর মাসের তেইশ তারিখে মঙ্গল গ্রহ স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। এই তুলা রাশিতে স্বাতী নক্ষত্রের অবস্থান, এই স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে এবং ঠিক তখনই কিছু সংখ্যক মেষ রাশিদের ভালো চলতে থাকা অথবা উন্নতি ঘটতে থাকা বা উন্নতি ঘটছিল এমন বিষয়গুলো পুনরায় ব্যাকফুটে চলে যাবে। অর্থাৎ অনেক চেষ্টা করে কোনো বিশেষ কিছু সচল করার পরে বা ভালো রেজাল্ট দেওয়ার পরে সেটা আবার দেখা যাবে যে আবার সেই পুরনো এই অচল অবস্থাতে ফিরে যাবে এবং এ সময় মেষ রাশিদের পিছিয়ে আসতে হবে। সহজ করে বললে মেষ লগ্নের মানুষদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ ভালো খারাপ মিলিয়ে একটা ইন অ্যান্ড আউট সিচুয়েশন চলবে। সেটা কোনো ব্যক্তি হতে পারে, সেটা কোনো বিষয়বস্তু হতে পারে, ইন অ্যান্ড আউট হবে, ভালো হচ্ছে খারাপ হচ্ছে, আসছে যাচ্ছে। এটা শনির সাড়ে সাতির জন্যই কিন্তু এ ধরনের অনেকেই উপলব্ধি করবেন। আবার কিছু সংখ্যক মেষ লগ্নের মানুষদের বারোতম ঘরে শনির প্রভাবে, যেহেতু মীন রাশিতে শনি আছে, সেখানে শনির প্রভাবে বিশেষ কিছু শুরু হয়ে যাবার সঙ্গে সঙ্গে আবার শেষ হয়ে যাবে। কিছু শুরু হবে, শুরু হয়ে যাওয়ার পরেই সেটা ফিনিশ হয়ে যাবে। বিশেষ কোনো সম্পর্ক হতে পারে, সম্পর্ক শুরু হয়ে শেষ হয়ে যাবে, কর্ম হতে পারে, লেখাপড়া হতে পারে, চাকরি, ব্যবসা, বিদেশে যেয়ে আবার এক সপ্তাহ পরে ফিরে আসতে হতে পারে, সেখানে কোনো কাগজপত্র জটিলতা বা চুক্তির বহির্ভূত কোনো চুক্তি বহির্ভূত কোনো কাজে আপনাকে দেওয়ার জন্য সেখানে ভিসা না হয়ে যাওয়া, না করে দেওয়া। অন্যদিকে শুক্র গ্রহ সিংহ রাশিতে অবস্থিত মঘা নক্ষত্রে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে প্রবেশ করবে, অর্থাৎ সেপ্টেম্বরের পনেরো তারিখেই সে সিংহ রাশিতে যাবে। এখানে যখন শুক্র গ্রহ যাবে তখন কিন্তু এখানে এই শুক্র গ্রহের উপরে রাহু দৃষ্টি পড়বে এবং রাহু শুক্র দৃষ্টি বিনিময় করার ফলে কিছু মেষ লগ্নের মানুষদের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আর্থিক অথবা সম্পর্ক নিয়ে বিপর্যয় ঘটার সম্ভাবনা আছে। অর্থের বিপর্যয় ঘটবে, কারো ক্ষেত্রে সেটা প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, মা বাবার সম্পর্ক, ভাই বোনের সম্পর্কের একটা বিপর্যয় ঘটবে। তবে এটি তাদের ক্ষেত্রেই ঘটবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু এবং শুক্র এ দুটা খারাপ অবস্থায় আছে, দৃষ্টি বিনিময় করে আছে বা একত্রে আছে, বা রাহুর কুপ্রভাব শুক্র গ্রহের উপরে পড়ে আছে, তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে। অন্যদিকে কৃত্তিকা নক্ষত্রে যেসব মেষ লগ্নের মানুষরা জন্মগ্রহণ করেছেন তারা সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখের মধ্যে অন্যদের থেকে আইসোলেটেড হয়ে পড়বেন। এছাড়া সূর্য সেপ্টেম্বর মাসের সতেরো তারিখে কন্যা রাশিতে প্রবেশ করবে এবং শনির সাথে দৃষ্টি বিনিময় করার জন্য মেষ লগ্নের মানুষরা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন মেষ লগ্নের মানুষদের জমানো অর্থে হাত দিতে হবে। অর্থাৎ আপনি ফিক্সড ডিপোজিট বা সঞ্চয়পত্র, না হলে কোনো সোনা গয়না, দামি গাড়ি বিক্রি করে দিতে হবে, সোনা বিক্রি করে দিতে হবে, অথবা জমি বিক্রি করে দিতে হবে, বা জমানো কোনো অর্থ বা অর্থে রূপান্তর করা যায় এমন কিছুর উপরে হাত দিতে হবে অর্থের অভাবে বা বিশেষ কোনো অর্থকষ্টের জন্য, অথবা কোনো না কোনোভাবে আপনার এই সময় এক্সট্রা অর্থ প্রয়োজন পড়বে, কারো হয়তো অসুস্থতার জন্য, চিকিৎসার জন্য, বিদেশে যাওয়ার জন্য, উচ্চশিক্ষার জন্য এ ধরনের জমানো অর্থে হাত দিতে লক্ষ্য করা যাবে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের শুরু থেকে আমি দেখতে পাচ্ছি যে অনেক কিছুই এ সময় কিন্তু মেষ লগ্নের মানুষদের পজিটিভ হতে থাকবে। বিশেষ করে অক্টোবর মাসের তিন তারিখে বুধ গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে, তখন থেকে মেষ লগ্নের মানুষদের মহাজাগতিক শক্তি খুব তাড়াতাড়ি এনার্জেটিক এবং শক্তিশালী করে তুলবে। যেসব জায়গায় আপনি দুর্বল ছিলেন সেসব জায়গায় আপনি একটা পাওয়ার অনুভব করবেন, আর্থিকভাবে লাভবান হওয়া শুরু করবেন। যাদের জমানো অর্থ খরচ করে চলতে হচ্ছিল তারা এ সময় তাদের ইনকাম বৃদ্ধি পাবে অথবা বিভিন্ন পথে অর্থ আসা শুরু করবে, যার ফলে শিক্ষার্থী যারা লেখাপড়া করছেন তারা সেখানে মনোযোগী হতে পারবেন, কারণ শিক্ষা ক্ষেত্রে আপনার যে অর্থের প্রয়োজন ছিল তা আসা শুরু করবে, কেউ একজন দিবে অথবা আপনার বাবা মা ভাই বোন সেখান থেকে হেল্প পাবেন, আপনার টিচাররা সহযোগিতা করবে, আপনার সহপাঠীরা আপনাকে সহযোগিতা করবে পড়ালেখার জন্য, সেটা টাকা পয়সার বিষয় হোক বা যে কোনো বিষয় হোক। যার ফলে যাদের পড়ালেখায় মনোযোগ দিতে পারছিলেন না তারা এ সময় মনোযোগ দিতে পারবেন, তাদের মনোযোগ ফিরে আসবে, রেজাল্ট ভালো হওয়া শুরু করবে, চাকরি, বিবাহিত জীবন সবকিছুতে কিন্তু ক্রমাগত নিয়ন্ত্রণ ফিরে আসা শুরু করবে। যাদের সংসার জীবন, বিবাহিত জীবনে অর্থের অভাবে বিভিন্ন ধরনের সমস্যা চলছিল, সবকিছু আপনি চাহিদা অনুযায়ী ফ্যামিলি মেম্বারদের পূরণ করতে পারছিলেন না, সেখানেও দেখবেন যে এ সময় অর্থ আসার কারণে তা পূরণ করতে পারছেন এবং সবকিছু আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, সবাই আপনার কথা শোনা শুরু করবে। অন্যদিকে যেসব মেষ লগ্নের জাতিকারা প্রেগনেন্ট আছেন, যারা সন্তান ধারণ করেছেন, যারা এই মুহূর্তে হয়তো বা আর কয়েক মাস পরে সন্তান জন্ম দিবেন, তাদের যদি কোনো অসুস্থতা থেকে থাকে, অনেকেই আছেন যে অতিরিক্ত বমি হয় বা হরমোনের একটা পরিবর্তন আসে, অসুস্থ হয়ে পড়েন, সে বিষয়গুলো এই সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের থেকে তিরিশ তারিখ যদি থেকে থাকে তা কিন্তু অক্টোবর মাসের তিন তারিখ থেকে পনেরো তারিখ আর থাকবে না। বা আমি এখানে দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকেই কমা শুরু করবে এবং অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে সম্পূর্ণরূপে কিন্তু সেই যে একটা খারাপ অসুস্থতা সেটা যারা প্রেগনেন্ট আছেন তাদের চলে যাবে। অন্যদিকে যারা শিক্ষক আছেন, শিক্ষকতা পেশায় জড়িত, আপনি শিক্ষাদান করেন অথবা প্রশিক্ষক আছেন, ট্রেইনার, আপনি খেলাধুলার ট্রেনার হতে পারেন, হাতে খড়ি দেন এমন ট্রেনার হতে পারেন, কম্পিউটার প্রশিক্ষক হতে পারেন, বা আপনি ইলেকট্রিশিয়ানদের প্রশিক্ষণ দেন, বা television, fridge, A C, air condition, এগুলো যারা, এছাড়া যারা শিক্ষাগত পেশায় আছেন এবং প্রশিক্ষণ দেন, যেমন আপনি খেলোয়াড়দের প্রশিক্ষণ দেন অথবা ফ্রিজ, এয়ার কন্ডিশন এগুলো ঠিক করানোর প্রশিক্ষণ দেন বা ড্রাইভিং প্রশিক্ষণ দেন, যারা এ ধরনের প্রশিক্ষক আছেন বা শিক্ষকতা পেশায় আছেন যারা এসব বিষয়ে জড়িয়ে আছেন তাদের কর্মের মধ্যে অ্যাক্টিভিটি বৃদ্ধি পাবে। এ সময় আপনার কাজ বাড়বে, ভালো ভালো কাজ আপনার কাছে আসবে। আবার বুধ গ্রহ তার সপ্তম দৃষ্টি দিয়ে, যেহেতু সপ্তম দৃষ্টি সে মেষ লগ্নের উপর দিয়ে রাখবে, এই সপ্তম দৃষ্টি দিয়ে চাকরি, শিক্ষা, ব্যবসা এসব বিষয়ে পরিস্থিতি কিন্তু একশো আশি ডিগ্রি পজিটিভ করে দিবে, ঘুরিয়ে দিবে, ঘুরিয়ে পজিটিভ করে দিবে। কারণ বিভিন্ন গ্রহের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যেসব মেষ লগ্নের মানুষরা বিশেষ স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তাদের সেই স্ট্রাগলের বিষয়টি অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে শেষ হবে। এছাড়া রাহু মেষ লগ্নের মানুষদের উপরে সেপ্টেম্বর মাসে পর্যন্ত যেই ডার্ক এনার্জি প্রদান করছিল, যেহেতু রাহু আপনাদের এগারোতম ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করে আছে অর্জনের জায়গায়, সেখানে থেকে কিন্তু একটা negative energy, dark energy, black energy প্রদান করছে, যার জন্য অনেকেই অনেক কিছু পাচ্ছিলেন, হাতে এসে আবার চলে যাচ্ছিল, পেতে পেতেও হচ্ছিল না, হতে হতেও সেটা হাত ফসকে বেরিয়ে যাচ্ছিল। আমি দেখতে পাচ্ছি সেপ্টেম্বর পর্যন্ত সেই ডার্ক এনার্জি যদি প্রদান করে থাকে তা অক্টোবর মাসের শুরুতেই সম্পূর্ণভাবে চলে যাবে, যার ফলে অনেকেই এ সময় সুস্থ হয়ে উঠবেন। মামলা মকদ্দমা যে চলতে থাকে সেখান থেকে অনেকটাই নিস্তার পাবেন, মিথ্যা কলঙ্ক থেকে মুক্ত হবেন। অর্থাৎ এমন কিছু ঘটবে যা মেষ রাশিদের উপরে অনেক বড় বোঝা তৈরি করে রেখেছিল, অনেক কিছু অর্জন করতে পারছিলেন না, অনেক বড় বাধা ছিল, তা দূর করে সবকিছু ফ্লেক্সিবল হয়ে উঠবে। এই জন্য এতদিন যারা ভয় ভীতিতে ছিলেন, অজানা আতঙ্কের জন্য ঠিকমতো কোনো কাজ করতে পারছিলেন না, তাদের সেই বিষয়গুলো হাওয়াতে মিলিয়ে যাবে। যেহেতু এখানে একটা সার্টেন টাইম, এই অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ের ভিতরে রাহুর কুপ্রভাব থাকবে না। এখানে গ্রহগত একটা বিষয় আছে, অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে এই পনেরোটা দিন মেষ রাশির উপরে রাহু তেমন কোনো ধরনের নেগেটিভ এনার্জি দিবে না, বরঞ্চ এ পর্যন্ত যেসব ডার্ক এনার্জি, ব্ল্যাক এনার্জি দিচ্ছিল তা বন্ধ করে দিবে। পনেরো দিন আপনাদের উপরে কোনো ধরনের নেগেটিভ এনার্জি দিবে না, যার ফলে পুরনো চাকরি অনেকেই ফিরে পাবেন যেখান থেকে আপনাদেরকে বিতাড়িত করা হয়েছিল মিথ্যা অপবাদ দিয়ে। আবার আপনাকে মিথ্যা অপবাদ দিয়ে যেসব মানুষরা চলে গিয়েছিল তারা ফিরে আসবে। বিদেশ থেকে যারা চলে আসতে বাধ্য হয়েছিলেন তাদের পুনরায় বিদেশে যাওয়ার সুযোগ ঘটবে। এছাড়া অক্টোবর মাসের শুরুর দিকে মেষ লগ্নের মানুষদের প্রেম ভালোবাসা, বিয়ের বিষয়ে যারা প্রত্যাখ্যানের সম্মুখীন হয়েছিলেন, বিয়েতে আপনাকে প্রত্যাখ্যান করা হয়েছিল, বিয়ে করতে পারছিলেন না বা প্রেমে প্রত্যাখ্যান হচ্ছিলেন, তাদের কাছে পুনরায় সেই সুযোগ ফিরে আসবে। অন্যদিকে যেসব মেষ রাশির মানুষরা কোনো প্রজেক্ট থেকে বাদ পড়েছিলেন, আপনাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল অন্যায্যভাবে, অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে সেখান থেকে পুনরায় ডাক আসবে, বা তারা আপনি যদি সেখানে যদি তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে থাকেন তারা কিন্তু পুনরায় আপনাকে সেই প্রজেক্টে নিতে বাধ্য হবে। এছাড়া বিদেশে যারা বসবাস করেন অথবা দেশ থেকে বিদেশ সম্পৃক্ত কোনো কোম্পানিতে চাকরি করেন বা সম্পৃক্ততা আছে এমন কোনো ব্যক্তির সাথে আপনাদের সম্পর্ক আছে, তারা এ সময় অতীতে প্রত্যাখ্যান হওয়ার জায়গাটি পুনরায় অ্যাপ্লাই করলে গ্রহণযোগ্যতা পাবেন। অর্থাৎ সেই ব্যক্তি বা প্রতিষ্ঠান অথবা এমবেসি আপনাকে প্রত্যাখ্যান করেছিল, ভিসা দেয়নি, আপনি আবার অ্যাপ্লাই করলে এ সময় পেয়ে যাবেন। অন্যদিকে যেসব মেষ লগ্নের মানুষদের গাড়ি, মোটরসাইকেল, বাস, ট্রাক আছে, বাস দিয়ে ট্রাক দিয়ে ব্যবসা করেন বা গাড়ি দিয়ে রেন্টে কারে উবারে দিয়ে ব্যবসা করেন বা নিজের গাড়ি আছে, মোটরসাইকেল আছে, সেটা আপনি ব্যবসা করেন বা নিজের ব্যক্তিগত কাজে লাগান, যেটাই করেন না কেন, তারা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত যানবাহন নিয়ে বিভিন্নভাবে আর্থিক এবং মানসিক টেনশনে থাকবেন। কারণ কোনো কিছু নষ্ট হয়ে যাবে, বারবার ঠিক করেও ঠিক হবে না, একই জিনিস বারবার করে গাড়ির সেই স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে পারবেন না। মোটরসাইকেলটার পিছনে বারবার আপনি যাবেন মেকানিকের কাছে, সে ঠিক করবেই, কিন্তু পরবর্তীতে দেখবেন যে আবার সেই সমস্যা হচ্ছে। একই কাজ করে আপনি হয়রান হয়ে যাবেন, টাকা পয়সা খরচ হবে, দেখা যাবে যে মাঝপথে বন্ধ হয়ে যাচ্ছে। তবে মেষ লগ্নের জাতক জাতিকারা দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আপনি যেই কর্মে জড়িয়ে থাকুন না কেন, সফল হওয়ার জন্য অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ বিভিন্ন জায়গা থেকে মেষ রাশিদের অ্যাপ্রিসিয়েট করা হবে। অনেকেরই এ সময় পরিবারের ভিতরে এবং পেশাগত জীবনে স্বীকৃতি মিলবে। যারা আপনাকে স্বীকৃতি দেয়নি, সেটা মানুষ হোক বা কোম্পানি হোক, অথবা আপনার শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, আপনাকে বিদেশে যাওয়ার স্বীকৃতি দেওয়া হচ্ছিল না, সেটা আপনি পেয়ে যেতে পারেন সরকারিভাবে, বেসরকারিভাবে, যা মেষ লগ্নের মানুষদের গর্বিত করবে। এছাড়া কেতুর প্রভাবে গবেষণামূলক লেখাপড়া, চাকরিতে যারা জড়িয়ে আছেন অথবা ইউটিউব, ফেসবুক পেজ খুলে যারা ব্যবসা করেন, যারা অনলাইনে জড়িয়ে আছেন, অনলাইনে কাজ করেন, ফ্রিল্যান্সার আছেন, তারা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে এই একটি মাস বড় ধরনের কিন্তু একটা পরিচিতি পাবেন। আপনি আপনার ভিডিওর মাধ্যমে বা আপনার কন্টেন্টের মাধ্যমে আপনি ভাইরাল হওয়ার একটা সম্ভাবনা এই সময় তৈরি হবে। বিশেষ করে পঞ্চম ঘরে কেতু মেষ লগ্নের মানুষদেরকে অপেক্ষায় থাকা কোনো গবেষণার শুভ ফলাফল দিবে এবং আপনার পরিচিতি বৃদ্ধি করবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যেসব মেষ লগ্নের মানুষরা বিভিন্ন ধরনের সমস্যায় আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। কারণ অসুস্থ হলে যেমন একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে যেতে হয়, যাদের ভাগ্য অবস্থা ভালো নয়, ভাগ্যের নির্মম পরিহাসের মধ্যে পড়ে আছেন, ভাগ্য আপনাকে সাপোর্ট করছে না, তারা তাদের ভাগ্যের উন্নতির জন্য অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে সে আপনাকে বিভিন্ন ধরনের রুদ্রাক্ষ আছে, বিভিন্ন ধরনের রত্নপাথর আছে, দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারবে। আশা করি একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে আপনি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।